কয়জনকে চিনতে পারছেন?
আমি একজনকে চিনতে পারছি, আকাশ রে।
কাকে? আকাশকে। তারপরে কি হলো বলেন?
তারপরে আমার যে সময় জবাই করবে, হ্যাঁ, ওই সময় আমি বললাম কি আমার কাছে টাকা।
আপনাকে জবাই করবে?
বারবার প্রমাণিত আওয়ামীলীগ মানেই অপরাধের কেন্দ্রবিন্দু। হত্যা, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, প্রতারণা, জিনা, ব্যভিচার, মাদকসহ সকল ধরনের অপরাধের সাথে সরাসরি জড়িত ছিল বিগত সময়ে আওয়ামীলীগের শীর্ষ পর্যায়ের ও তৃণমূল পর্যায়ের অনুসারীরা, যার প্রতিচ্ছবি এখনও দেশের বিভিন্ন প্রান্তে বিদ্যমান। খুলনা ফুলতলা থানার দামোদর ইউনিয়নের বরণপাড়া গ্রামের আওয়ামীলীগপন্থী মনিরুল সর্দারের ছেলে আকাশ সর্দার তার জ্বলন্ত উদাহরণ।
গতকালকে রাত্রে আপনার সঙ্গে কি হয়েছিল?
গতকাল রাত্রে আমি আসছি, সেই সেই সময় আমারে সামনে থেকে পেটে পিস্তল ঠেকায় ও, তারপরে গলায় ছুরি ঠেকায়, তারপরে ধরে নিয়ে যায় বাগানে নিয়ে যায় আমার।
কে এটা? কে
এটা হচ্ছে
অস্ত্র ঠেকায়? কে?
অস্ত্র ঠেকায় আকাশ।
আকাশ।
আকাশ এই আমার মামাদের বাসার ওই পাশে মাঠে।
আকাশের বাসা কোথায়? আকাশকে আপনি পূর্বে চিনতেন?
হ্যাঁ চিনতাম।
কিভাবে চিনতেন?
আমি মামাদের বাসায় আসলে মাঠে ফুটবল খেলতে গেছি, সেই সেই সঙ্গে থেকে ওর সাথে পরিচিত,
আকাশ আপনার কাছে অস্ত্র ঠেকায়, কি অস্ত্র ঠেকায়?
সেটা আমি জানি না।
অস্ত্রটা কেরাম ছিল?
অস্ত্রটা আছে কাল কালো রঙের ছিল, আছে ছোট, এই যে এই যে আর ছুরিটা এই সোজা বাঁধানো ছিল, আর একটা আমার এই সোজা বাঁধানো ছিল।
ছোট না বড়? কোথায় ঠেকাইছে? পেটে। তারপরে ছুরিটা কেমন ছিল? কত বড়?
ছুরিটা পিছনেরটা বড় ছিল, পিছনের দুটা ছুরি বড় ছিল, মানে পিছনে দুইজন দাঁড়ানো ছিল, সামনে ছিল হচ্ছে চারজন।
পিছনে কজন চালান ছিল? সামনে কজন ছিল?
ফুলতলা দামোদর বরণপাড়া এলাকাতে বেড়াতে আসা অনিক সর্দার পিতা হালিম সর্দার সাং চন্দনগাতি থানা অভয়নগর জেলা যশোরকে হত্যার উদ্দেশ্যে বরণপাড়ার সর্দারের বাগানের ভিতর একটি গর্তের মধ্যে নিয়ে যায় পাঁচ ছয় জন মুখোশধারী সন্ত্রাস বাহিনী।
মাঝপথে আসতে না আসতে আমারে আটক। তো আমার পেটে পিস্তল ঠেকায় ও, আর পিঠে ছুরি ও মাথার মাথার এই সঙ্গে এই জায়গা ঠেকায় দিলে যাতে নড়বি না, ঠিক আছে। কয়ে আমারে ওরাই সন্নি করে ওরাই আমারে নিয়ে যায়, নিয়ে বাগানের ভিতর গর্তের ভিতর ফেলে দেয়। ফেলে দিয়ে আমার বুকের পরে উঠে আমার আসে গলার পরে ছুরি ধরে ধরে আর আসছে বুকে অস্ত্র ধরার পরে আমি বলি যে আমার একটু কথা শোনো। কয় কী কথা তোর? আমি বলছি আমার কাছে টাকা আছে। কয় তোর কাছে টাকা তো নেই, তোর পকেটটা চেক করিস। আমি বলছি না, আমার কিছু আন্ডার প্যান্ট দিয়ে আমার এই বেল্ট দিয়ে করা ওই জায়গা খোলো। পরে ওই জায়গা খুলে টাকা পাওয়ার পরে ওরা উঠা, আমার উঠা হয়, উঠায় আমার ভিডিও করে, বলে যে তুই বলবি ইয়াবা ব্যবসা করিস। আমি কই আমি না, আমি ওইটা বলতে পারবো না।
ঘটনার বর্ণনা মতে জানা যায়, অনিক সর্দার পিতা হালিম সর্দার সাং চন্দনগাতি থানা অভয়নগর জেলা যশোর ঈদের পরে ছয় চার দুই হাজার পঁচিশ তারিখে তার মামা মোহাম্মদ দেলোয়ার সর্দারের বাসায় দামোদর বরণপাড়াতে বেড়াতে আসে।
ও আমার
কেন তোর বাড়ি কোয়ানে বরণ ফাড়াই আর ওর বাড়ি কোয়ানে না আইসি, তা তোর সাথে ওর সাথে কি সম্পর্ক? কস ওর সাথে আমার আগে তো আপনাকে নিয়ে আসে সেনতে আমার সাথে মামু ভাগ্নের পরিচয়, সেইভাবে আমি ওরে ফোন করেছি। আমি এত রাত্রি ফোন করে তাহলে নিয়ে আসার পরে এই ঘটনাটা ঘটলো। কস ওর আমি কিছু জানি না, আমি এমনি জানি আমি ওরা ফোন করেছি।
মানে এটাও স্বীকার গেছে যে আমি ফোন এই জিনিসটা, হ্যাঁ আকাশ নিজে স্বীকার করেছে যে আমরা মানে বাপ মানে প্রায় পনেরো বিশ জন মানুষ আমরা হয়ে গেছি, তো ওই যে জায়গায় স্বীকার করেছে যে হ্যাঁ আমি ওরা ফোন করেছি।
মানে আকাশ স্বীকার করেছে।
অনিক ছোটবেলা থেকেই তার মামার বাড়ি এলাকার পরিচিত বন্ধুবান্ধবের সাথেই মেলামেশা করত। একইভাবে এবারের ঈদে তাদের সাথে ঘোরাফেরা করে গত সাত চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকার সময় তার চাচাতো ভাই সবুজ সর্দারের নিকট হতে পঞ্চাশ হাজার টাকা গ্রহণ করে, যে টাকা তার বোন দিয়েছিল। উক্ত টাকা নিয়ে অনিক তার মামার বাসায় চলে আসে। পরবর্তীতে আট চার দুই হাজার পঁচিশ তারিখ সময় আনুমানিক রাত দশ ঘটিকার সময় অনিকের পূর্ব পরিচিত আকাশ সর্দার তার মুঠোফোনে ফোন দেয় এবং বলে, তোর সাথে কিছু কথা আছে, মুমতাজের মোড়ে আয়। অনিক আকাশের মুঠোফোনের নির্দেশ অনুসরণ করে মুমতাজের মোড়ে গেলে আকাশ আবারও তাকে ফোন দেয়, বলে তোকে মুমতাজের মোড়ে এখন থাকতে হবে না, তোর মামাদের বাসায় মারামারি হচ্ছে, তুই দ্রুত চলে আয়। যে মারামারির সংবাদটি ছিল আকাশের প্রতারণার ফাঁদ। পথিমধ্যে ওতপেতে থাকা আকাশ সহ চার পাঁচজন অনিকের গতিরোধ করে এবং প্রথমে আকাশ সর্দার অনিকের পেটের উপর পিস্তল ঠেকিয়ে দেয়। পিছন হতে আরও দুই তিনজন এসে গলা ও বুকে ধারালো অস্ত্র ধরে বলে, কোনো কথা বললে মেরে ফেলব।
আকাশের পিছনে রেকর্ড আছে, এই যে আমার ভাই ভাই যে বললো না যে আপনার ওই যে দাও উঠাইছে দিয়েছিল গলার পরে, তো সমিতির টাকা নিয়ে গেছিলো, ওইরকম অনেক রেকর্ড আছে।
এনজিও ব্যারাকের কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ। তারপরে কয়দিন আগে আপনার লবণ মিলে কাজ করে, ওইখানে এক ড্রাইভার তার বাড়ি গেল আপনার নেত্রকোনায় না কোন জায়গা, সেইখানে এক মেয়ে আর খালিশ, সেইখানে ছেলে আর খালিশপুরে এক মেয়ে, ওর বাড়ি রাখেছে এক সপ্তাহ, রাখে এরা ব্যবসা করেছে, করার পরে এটা জানাজানি হয়ে গেছে।
মানে দৈহিক ব্যবসা।
হ্যাঁ, এটা জানাজানি হওয়ার পরে অনেক কিছু হয় সেই নিয়ে।
পার্শ্ববর্তী সর্দারের বাগান নামে পরিচিত, যেখানে অনিককে ধস্তাধস্তির মাধ্যমে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং সর্দারের বাগানের ভিতরে একটি গর্তের মধ্যে অনিককে ফেলে দেয়। বলে, তোর কাছে যে টাকা আছে সে টাকা দিয়ে দে প্রাণে বাঁচতে চাইলে। অনিক প্রাণের ভয়ে আকাশ সহ পাঁচ ছয় জন সন্ত্রাসীকে তার আন্ডারপ্যান্টের নিচে লুকিয়ে থাকা পঞ্চাশ হাজার টাকা আকাশের কাছে দিয়ে দেয়। যে গর্তের মধ্যে নেশাদ্রব্য সেবনের সরঞ্জাম ও নেশা সেবনকারীদের ফেলে রাখা বিভিন্ন আলামত দেখা যায়। জানা গেছে, বরণপাড়ার কিশোর গ্যাংয়ের ওই স্থানটিতে বসে নির্জনে নেশাদ্রব্য সেবন করাও সকল অপরাধের পরিকল্পনা করত। টাকা নেওয়ার পরে আকাশ অনিককে বলে, তোকে প্রাণে ছেড়ে দিতে পারি এই শর্তে যে তুই আমাদের কাছে ইয়াবা ট্যাবলেট বিক্রি করতে এসেছিলি। এই বলে আকাশ তাকে দুইটি ইয়াবা ট্যাবলেট হাতে ধরিয়ে দেয় এবং আকাশ অনিককে বলতে বাধ্য করে যে সে ইয়াবা ট্যাবলেট ব্যবসা করে ও খায়, যা আকাশ স্মার্টফোনে ভিডিও ধারণ করে। পরপর আকাশ গ্যাং ঘটনাস্থল পরিত্যাগ করে যাওয়ার পূর্বে অনিককে সজোরে ধাক্কা মেরে ফেলে দেয়। পরে অনিক কোনো রকম জীবন বাঁচিয়ে তার মামার বাড়িতে ফেরত আসে।
কিছু সময় পরে একটা ব্যক্তি রাস্তাতে রাস্তায় সাইকেল চালায় আমারও বলতেছে, তোমার ভাগ্নের কাছে পঞ্চাশ হাজার টাকা রয়েছে, এই টাকাটা কিন্তু আকাশ ঠিক পাইছে।
হুম।
তাই আমি বললাম কীভাবে?
সে লোকটা কে, যে সাইকেলের কে, নাম কি?
এই লোকটাকে আমি চিনতে পারলাম না, মানে সাইকেল দূর ট্রেন চলে গেল, একটা মুরব্বী।
হুম।
তা আমি বললাম দাঁড়াবি, কাছে কি আমার বাড়ি এলা হাসপাতালে, আমি দাঁড়াতে পারবো না।
হুম।
অনিকের মামা মামি বিষয়টি নজরে নিয়ে অনিককে বলে, তোর কি হয়েছে? তোর শরীরের বিভিন্ন স্থানে ক্ষতচিহ্ন, গায়ে ময়লা কেন? অনিক কাঁদো কাঁদো কণ্ঠে বলে, আকাশ আমাকে ডেকে নিয়ে মেরে ফেলতে চেয়েছিল এবং তার সাথে পাঁচ ছয়জন লোক ছিল, তাদের কাছে আগ্নেয়াস্ত্র, ধারালো ছুরিও ছিল। আমার কাছে থাকা পঞ্চাশ হাজার টাকাও অনিক সহ অন্যান্যরা নিয়ে চলে গেছে। আমি প্রাণের ভয়ে তাদেরকে টাকা দিয়েছি। তাৎক্ষণিকভাবে অনিকের মামা মামি এবং পাড়া প্রতিবেশীরা আকাশের বাড়িতে ছুটে যায়। আসামির নিজ বাসগৃহে বাসাতে আসামিকে না পেয়ে কয়েকবার মুঠোফোনে ফোন দেয় এবং আকাশ কোথায় আছে জানতে চায়। আসামি নিজ পরিবারের লোকজন তাকে বাড়িতে আসতে বলে। দীর্ঘ সময় পরে আকাশ বাড়িতে আসলে তার গায়ের ধুলা ময়লাও দেখতে পায় উপস্থিত জনগণ। এ ব্যাপারে স্থানীয় জনগণের সাথে মত বিনিময়কালে আকাশের ব্যাপারে জানা যায় চাঞ্চল্যকর তথ্য। আকাশ বিগত সময়ে এই ধরনের অপরাধ করেছে একাধিকবার। নেশা, নারী ঘটিত কেলেঙ্কারি সহ তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার অভিযোগও তুলেছেন। আকাশ বিগত সময়ে ক্ষমতাসীন আওয়ামী লীগের হয়ে বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত থাকার তথ্য দিয়েছেন উক্ত এলাকার সাধারণ মানুষজন।
কি নেশা করে?
নেশা করে, নেশা করে ওরা সব নেশা করে, একসাথে বেড়ায় যারা ছেলে পেলে সব অসিনা, তারা সব নেশা নেশা করে, সব নেশা করে।
কি ধরনের? সব নেশা করে। আকাশের কি একটা কিশোর গ্যাং আছে নাকি?
ওরকম কিছু একটা আছে অবশ্যই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মহর আলী শেখ, এই এলাকায় মানুষ আমি।
এই এলাকারই মানুষ? জানা মতে।
আকাশ দীর্ঘদিন ধরে খারাপ, দীর্ঘদিন ধরে, আরো দুই বছর, বিগত দুই বছর আগে আমি নিজে স্বয়ং আমার বাড়ির সামনে তো ওর কাছে দাও রাখলাম।
আচ্ছা, কিরকম খারাপ?
সেই দাওর গার্জিয়ান হায়দার আলী সর্দারে অবগত করে দেওয়ার পরে হায়দার আলী সর্দার শেল্টারে ও এতদিন আকাম কুকাম করে বেড়াচ্ছে।
দাও। হ্যাঁ। হুম হুম।
হায়দার আলী সর্দারের নেতৃত্বে, হায়দার সর্দার বাইপো, হায়দার সর্দারের বাইপো আমরা তার কাছে অবহিত করলি, তারপরে তো বাইপোর নামে বিভিন্ন কেলেম, মেয়েলি কেসের কেলেম ওর ওর নামে আছে, বিভিন্ন কাজের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নারী নারী আসছে খালিশপুরি বাসা ভাড়া থাকে, আর নেত্রকোনার ছেলে, এরা এদের টাকার বিনিময়ে এক জায়গা করেছে আকাশ।
কি কি হয়েছিল? আচ্ছা, তারপরে?
তারপর এই এলাকার লোকজনে বলতে গেলে হায়দার সর্দার তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ভাইপোরে শেল্টার দেয়।
হায়দার সর্দার, হায়দার সম্পর্কে চাচা,
হায়দার সর্দার চাচা, চাচা আপন চাচা
ওই হায়দার সর্দারই শেল্টার দেয়।
শেল্টার দেয়।
হায়দার সর্দার পেশা কি করে?
হায়দার সর্দার বিভিন্ন কাজকাম করে বেড়ায়।
আচ্ছা, এই যে ঘটনা ঘটছে, পঞ্চাশ হাজার টাকা সে অস্ত্র ঠেকায় নিছে অনিক নামে একটা ছেলের কাছ থেকে,
এটা কালকে রাত্রিবেলা শুনেছি আমি।
এই ঘটনা কি মনে করেন ও নিতে পারে কিনা?
ওরা আগে ওই ওই জায়গাটায় আগে আর একটা কেস ঘটেছে আরো দুই বছর আগে, ব্যারাকে ব্যারাকে একটা মহিলার কাছ থেকে অনেকগুলো টাকা দিন দিনের বেলায় আত্মসাৎ করে নিয়ে গেছে, যারা যে চক্রনিক নিছে। আর আকাশের আজ আকাশের নিজেরই আমি নজির নিজেই প্রকাশ্য সাক্ষী আমি।
সে
তা আমি নিজেই দাও আটকে রাখছিলাম ওর কাছে, ওরা তিনজন দাঁড়াইছিল, আকাশের চাচারে আমি বলিলাম এরা এগুলো করতে পারে।
আগা হুম
এ ব্যাপারে আকাশের পিতামাতা পরিবারের অন্য সদস্যদের সাথে কথা বললে আকাশের ব্যাপারে যে তথ্য জানা যায়।
মোহাম্মদ মনিরুজ্জামান, আমার ছেলে আরমান সর্দার, ওর যে অভিযোগটা আছে ওইটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াটে মিথ্যে বলে আমি মনে করছি। আমার ছেলের সাথে কথা হয়েছে, ছেলে আছে, ওই ছেলের সাথে মোবাইলে কথা বলিছে, বাইক নিয়ে তুই কই? বলছে বাইক আমি মোড়ে আসি, আমি আসছি। ঠিক আছে তুই আয়, আমি এনে আসি।
ছেলে কীরকম বা আপনার ছেলের চারিত্রিক বৈশিষ্ট্য কি, এটা আপনি ভালো জানবেন যেহেতু আপনি তার মা।
তো আমি বলতে চাইবো যে আকাশের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, সে অস্ত্র ঠেকিয়ে অনিক নামের একটা ছেলের কাছ থেকে তার পূর্ব পরিচিত পঞ্চাশ হাজার টাকা গ্রহণ করেছে বা ছিনতাই করেছে।
এটা আমার কোনোদিনও বিশ্বাস হয় না। আমি যে মা, আমি তো জানা মতে আমার এটা কোনোদিনও বিশ্বাস হয় না যে আমার ছেলের কথা।
আপনার ছেলে কি নেশা করে?
আমার ছেলের আমি কোনোদিন দেখিনি নেশা করে না, আর আমার ছেলে পুতির ব্রত আছে।
আচ্ছা, এই ধরনের অভিযোগটা সে যেহেতু সে পিছনে এই ধরনের অপরাধ করেনি, তো হঠাৎ করে এই ধরনের অভিযোগটা আসার কারণটা কি থাকতে পারে?
অনেকের মনে অনেক কিছু, নিজের বন্ধুকে নিজের ভাইকে নিজে বিশ্বাস করে না, সে অথচ বিশ্বাস করেনি, কিন্তু সে ভুলবশত এটা করে ফেলেছে। সে এখন বলার কিছুই নাই, বলে এটা বলা।
আসামি আকাশের ব্যাপারে বিগত দিনে রয়েছে এই ধরনের একই অপরাধ। আকাশের পরিবারের লোকজন আকাশকে বিভিন্নভাবে সাপোর্ট দেয়, এমন কথা বলেছেন অত্র এলাকার সাধারণ জনগণ। এলাকার সাধারণ জনগণ আরও জানান, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ সাজ্জাদের ছেলে মাসুদ ভিকটিম অনেককে ফোন দিয়েছিল এবং ছাত্রলীগের আরিফও ভিকটিমকে ফোন দিয়েছিল। এটা থেকে প্রমাণিত হয় হত্যার উদ্দেশ্যে ছিনতাই করার পিছনে স্থানীয় আওয়ামী লীগের অনুসারীরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, যাদের মধ্যে অনেক আকাশকেই চিনতে পেরেছিল।
জানি
আচ্ছা, ওর কাছে যে টাকা ছিল, টাকা নিছে কিনা এরকম কোনো তথ্য প্রমাণ পেয়েছেন কিনা?
না, এটা আমি বলতে পারবো না, কারণ যেটা জানি না সেটা আমি বলতে পারবো না। তবে আমরা শুনেছি যে ও ও আসলি আর ও যখন বাড়িতে এই জায়গায় আসে, ওর কাছে সবাই এলাকায় সবাই জানে টুকটাক টাকা পয়সা থাকে, কম বেশি থাকে। কারণ।
অন্যরা ছিল মুখোশধারী। এমতো অবস্থায় এলাকার সাধারণ জনগণ কিশোর গ্যাংয়ের আকাশ সর্দারকে আইনের আওতায় এনে তার সঙ্গে থাকা অন্যদেরকে বিচারের মুখোমুখি করার জোর দাবি জানিয়েছেন। এ ব্যাপারে ফুলতলা থানার অফিসার ইনচার্জের সাথে মুঠোফোনে আলাপকালে জানা যায়, অনিক নামের এক ব্যক্তি ফুলতলা থানা বরাবর একটি অভিযোগ দিয়েছেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, পরবর্তীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এ পর্যন্ত আসামি গ্রেপ্তার হয় নাই।